হাই রে কপাল, আমারও কপাল আর মানসিরও কপাল। সারা জীবন খাওয়ালাম তোর, খাইয়ে কি দিলি? সারা জীবন তোর তোর পিছনে টাকা ব্যয় করলাম, পড়ালেখা করালাম, তোর দিয়ে তোর পিছনে সব টাকা ব্যয় করলাম। সারাদিন খাস আর ঘুমাই থাকিস, সারাদিন খাস আর ঘুমাই থাকিস, আর মোড়ে বাজারে আড্ডা দিস। কেন রাত বারোটা একটার সময় আসিস আর সকাল দশটা বারোটার দিকে ঘুমিতে উঠিস। এ তোরে না খাই এই গরুটা যদি খাওয়াতাম তা আমার বছর শেষে একটা টাকা আসতো। তোর খাওয়ায় আমার কী লাভ হইলো? শুনি এখানে ওইখানে লোকজন মরে যায়, তোর কি আল্লাহ মরণ দেয় না? তুই মরতে পারিস না? পুরা কপাইলে পুরা কপাইলে আমার কপালে ভিজেছে পুরা কপাইলে। বাপ মরে যাওয়ার সময় তোর আমার হাতে উঠোই দিলে, দিয়ে কলে এ তুই এর দায়িত্ব তোর, তুই আর দেখি রাখবি, তোর সব দায়িত্ব আমার, তুই আমার কোনো কথা শুনিস নে। হ্যাঁ কেন তুই আমার কোনো কথা শুনিস নে কেন? তোর জন্যে আমার জীবনটা শেষ করে দিলাম, তুই আমার কোনো কথাই শুনিস নে।
জীবনে কি করলাম, সারাটা জীবন শেষ করলাম, পড়ালেখা শেষ করলাম, ভাইয়ের অর্থ সম্পদগুলো শেষ করি আজকে আমি বেকার। নানান জায়গায় ইন্টারভিউ দিলাম, কোনো জায়গায় চাকরি হচ্ছে না, কোনো কাজ কাম করতে পারতিস না, ভাইয়ের একটু সাহায্য করতে পারতিস না। ভাই এই সারা জীবন খাইটে খাইটে আমার এই লালন পালন করলো, আর এখন সারাদিন আমার নানান কথা শুনতে হয়। বাড়িতে আমার কোনো মূল্য নেই, আমার ইনকাম নেই বলে আমার কোনো মূল্য নেই। আজকে যদি আমি একটা কিছু করতে পারতাম তাহলে ভাইয়ের একটু সহযোগিতা হইতো, কোনো কিছুই করতে পারতেছি না। হে আল্লাহ, তুমি আমার একটা চাকরি বাকরির ব্যবস্থা করে দাও, আর নাই তুমি এই দুনিয়ার থেকে আমার উঠে নাও। আমার এই জ্বালা যন্ত্রণা আর সহ্য হচ্ছে না। আল্লাহ, আমার তুমি একটা চাকরি বাকরির ব্যবস্থা করে দাও।
কি অবস্থা বাবু সাহেব?
এই তো ভাই ভালো, ভালো আছেন আপনি?
আচ্ছা আলহামদুলিল্লাহ। কি দিনকাল ভালো যাচ্ছে তোমার?
আর ভাই বেশি একটা ভালো যাচ্ছে না দিনকাল, জানেনই তো পড়ালেখা শেষ করলাম, করি আজ এই পর্যন্ত কোনো চাকরি বাকরির ব্যবস্থা করতে পারলাম না।
কি হয়েছে কি
তো এই নিয়ে খুব প্রেশানির ভিতরে আছি, বাড়িও খুব অশান্তি ভাই, এই কারণে খুব সমস্যা।
কি অবস্থা বলি? তুই তো পড়াশোনা ভালো করতিলি শুনিলাম, তোর ভাই খুব কষ্ট মষ্ট করে তোর লেখাপড়া শিখছিল, কি দেখি করলি বুঝলাম না। তো যাই হোক, সে তো আমার সম্পর্কে জানিস কম বেশি, আমার ধারণা আমার সম্পর্কে ধারণা তো আছে, শুনিস কম বেশি আমি কীভাবে চলি, আমার পাওয়ার সম্পর্কে জানিস। তো তোর জন্য একটা সুযোগ আছে, তুই যদি চাস তা তোর বলতে পারি, তুই ভাবিস দেখতে পারিস।
এই সুযোগ ভাই?
সুযোগটা সেই, আমি তো জানিস তো মনে কর অত ঝামেলার মধ্যে যাই না, খুব নির্ভেজাল মানুষ, বিদেশের লোক লোক নিশ্চয়, আমার খুব পরিচিত লোক, ইতালি থাকে, ঠিক আছে। তা এখন তো বিভিন্ন চক্কর মক্কর আসতে বুঝিস, তোর আমার খুব ভালো লাগে ছোটোবেলাতে, তোর তো দেখে তো চলন ফলন ভালো, তো ভদ্র ছেলে, সেই হিসাব করে যাচ্ছি যে তোরে আমি পাঠাবো, তো তুই যদি এখন রাধে রাধে থাকিস।
ভাই আপনি তো বলতেছেন বিদেশের ব্যাপারে, আমার তো মন চায় কিছু একটা করতে, কিন্তু আমার পরিবারের অবস্থা তো আপনি জানেন। বাপ মা মরে যাওয়ার পরে ভাইয়ের কাছে আমি মানুষ, আর সহায় সম্পত্তি বলতে আমাকে তো এক টুকরো জমি আর বিটি বাড়িটাই আছে।
এখন টাকা পয়সার তো সেরকম ভাই কোনো লাইন নেই।
শোন, কিছু কিছু সুখীর জন্যও মাঝে মধ্যে কিছু কিছু বিসর্জন দিতে হয়। তুই আজকে যদি ইতালি যেতে পারিস, জমি জায়গা বিক্রি করে জমি হোক, আর আমার নিয়ে তোর ধর কোনো ভয় নেই, আমি তো একবারে তো পাঠাই দেবো ইনশাল্লাহ, কোনো কোনো ভয় নেই তো। তা তুই বাবার সাথে কথা কর, জমি জমি বিক্রি করে হোক বা যেমনি হোক টাকা পয়সা লাইন করে দিতি, তোর তো একটা ভবিষ্যৎ আছে নাকি, লাইসেন্স করে দিতে কর তো ভাই এমনি তোর তোর খুব ভালোবাসে, তোর ব্যবস্থাটা করে দেবে, তাহলে তোর সালি সেইভাবে আমি তো পাঠাই দেবো। এই জন্যই সেটা পাতি করে কিছুটা দিতে হয়, তো সেইভাবে তুই প্রস্তুতি নেয়।
ভাই আপনি ঠিক কথাই বলেছেন, আসলে ভাই তো এই পর্যন্ত আমার জন্য অনেক কিছুই করেছে। দেখা যাক বাইরে আমি বলি দেখি ব্যাপারটা, আমারও তো ইচ্ছা থাকে ভালো একটা কিছু করতে জীবনে। আশা করি ভাই যেইটুকু সহায় সম্পত্তি আছে সেইটুকুর বিনিময়ে হলেও আমার জীবনে একটা কিছু করে দেবে। আর এই পর্যন্ত তো ভাই আমার জন্য বহুত কিছু করেছে। তা ঠিক আছে, আমি ভাইয়ের সাথে এই বিষয়ে আলাপ আলোচনা করবো না। আর আপনার সাথে যদি ভাই দেখা হয় তাহলে আপনি একটু বুঝেই বললেন ভাই, আপনি বললেই বেশি কাজ হবে না।
ঠিক আছে ভাই, তুই টেনশন করিস না, তোর একটা ভালো কিছু করে দেবো, কোনো টেনশন নেই আর সমস্যা নেই, আমি দেখছিস তোর বিষয়টা। ওই দেশে কিন্তু তুই একা না, আরও দশজন যাচ্ছে, এই দশজনের ব্যবস্থা আমি তো ঠিক একটা। তো তুই যাবি, কাজ কাম করবি, একটু শান্তিতে সংসার করবি, এটা হচ্ছে তোর কাম, ঠিক আছে? টেনশন করিস না, আজ থেকে তুই বাঁচতে কথা কবো, কথা কই তোর একটা ব্যবস্থা আমি করে দিচ্ছি সময় করি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আজকে মানে
ভাই বলছি ওই সোহাগ ভাই তো বিদেশের ব্যাপারে করছিল যাওয়ার কথা, তাহলে দেখ কি দেখি করা যায়, তুই কি দেখি করবি দেখ।
আচ্ছা সমস্যা নেই, আমি টাকা পয়সা জোগাড় করবো না, সোহাগ তো আমাদের পরিচিত লোক, তোর কাছে দিবা না।
আচ্ছা
কি করবো, ভাইটার একটা লাইন করতে হবে। ওইদিকে সোহাগ তো বিদেশ নিয়ে যেতে চাচ্ছে, তা ওর এখানে দিতে গেলেও তো অনেক টাকার দরকার। তা গরু ছাগল জমি জায়গা দেখি কি করা যায়, দুই লাখ টাকা তো আমার জোগাড় করতেই হবে, তাছাড়া তো কোনো উপায় নেই।
সোহাগ ভাই ভিতরে আসবো কি?
হ্যাঁ হ্যাঁ এসে বসো, বসো এখানে বসো। হুম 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 ওকে ওকে, হ্যাঁ ওকে, ঠিক আছে, ওকে ওকে ওকে।
এখন তোর কাছে তো আইসি ফাইনাল পাসপোর্ট টাকা পয়সা সব কিছু নিয়ে আইসি, আর টাকা পয়সা তো অনেক কষ্ট করে জমা করেছি। আমার টাকা পয়সা কেমন আছে না আছে তুই তো জানিস, তা তোর উপর বিশ্বাস করে টাকা পয়সা পাসপোর্ট সবাইকে দিয়ে যাচ্ছি, তা তুই ছোট ভাই দেখে শুনে সেইভাবে পাঠাই দিস। আমার ছোট ভাই মানে তোর ছোট ভাই, সেইভাবে বুঝ করে তুই পাঠাই দিস।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ কি ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রান্সের এটা হবে না না? হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে, আচ্ছা সমস্যা নেই, তুই টেনশন করিস না, আমি দেখতেছি বিষয়টা। আর সমস্যা নেই পাগল, আমি আছি না। ওকে ওকে ঠিক আছে, ওকে। বুঝিস তো কত ব্যস্ততা, দেখতেছিস না ফ্রান্স আমেরিকা এদিক সব ডিল করা লাগে আমার একা। সমস্যা নেই, শোন, তোর কোনো ভয় নেই, তোর ভাই মানে তো আমার ভাই, আমি বিষয়টা সেইভাবেই দেখবো। আর সমস্যা নেই, দে টাকা পয়সা একটু দেখি। আর আপাতত আমি সমস্যা নেই, আমি তোর তো তুই তো আমার নিজের ভাইয়ের মতো, ও আমার ছোট ভাই, সেইভাবে তো আমি কাজ কাম করে দেবো, সমস্যা নেই।
সোহাগ, তুই যে দুই লাখ টাকার কথা বলিলি আর পাসপোর্ট, এই যে অনেক কষ্ট করে টাকা কিন্তু জোগাড় করেছি।
ঠিক আছে, টাকা পয়সা সব ঠিক আছে তো? হ্যাঁ গুনলাম না, তুই আমার ভাইয়ের মানুষ, তুই আমার বন্ধু মানুষ, তুই ছোট ভাই, ভরসা করি, কিন্তু আমি আর গুনলাম না।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, পাসপোর্ট দেখি, ও ঠিক আছে, সব তো ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই। মাহবুর, কোনো টেনশন করার কোনো দরকার নেই ভাই, তোমার ভালো কিছু একটা হবে, ঠিক আছে, সমস্যা নেই। আমি তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সবকিছু ডকুমেন্টস পাঠাই দেবো, ভিসা মিসা যা আছে, ট্রেন টিকিট কখন হবে একটু দেরি হবে না, হয়তো বা পনেরো বিশ দিন, টেনশন করার দরকার নেই, আমি সব দেখতেছি। সেটা বল, সমস্যা নেই ভাই, দোয়া করি, সমস্যা নেই, কোনো ভয় নেই।
হবে নে,
অবশ্যই ভাই, আরে কি করছিস, আমার তো ভরসা নেই।
তুই তো সবকিছু জানিস।
অবশ্যই, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকো, ওকে, ঠিক আছে, আসো। হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যালো, হ্যাঁ মালয়েশিয়ার ফ্লাইটে কি অবস্থা? যাক, পাসপোর্টটা পেলাম, টাকা পয়সাও একটা লাইন সাইজ করা লাগবে না। হ্যাঁ হ্যাঁ ওকে, ঠিক আছে, ঠিক আছে।
কি ব্যাপার, সোহাগ ভাইয়ের দোকান বন্ধ? দেখি তো কল দিয়ে। এক মাস হয়ে গেল ভাই, কোনো খোঁজ খবর দিলে না, কি দেখি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আছি ভালো, তুই ভালো আছিস?
জি ভাই আমিও ভালো আছি ভাই। তো এক মাস তো হয়ে গেল, কি দিয়ে কি করলেন, ওদিকের খবর কি?
আর বলিস না, একটু কাজ কাম তো করতে হয়, বুঝিস না, খাতাপত্র কাজ এগুলো তো করা লাগে নাকি।
প্রসেসিং চলতেছে? যাক, অল্প কিছুদিনের ভিতর হয়ে যাবে না?
হ্যাঁ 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 ইনশাল্লাহ, সমস্যা নেই, টেনশন করিস না, কোনো ভয় নেই তোর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আপনি একটু দেখেন এদিকে, যত দ্রুত করা যায় ততই তো ভালো।
হ্যাঁ তুই টেনশন করিস না, আমি এদিকে কাজ কাম গুছাই তোর আমি জানাবো না খুব শীঘ্রই, ঠিক আছে?
জি জি ভাই,
ওকে ওকে, ঠিক আছে।
জি আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। কি ব্যাপার, আজকেও সোহাগ ভাইয়ের দোকান বন্ধ, দুই মাস হতে গেল ভাইয়ের কোনো খোঁজ খবর নেই। ফোন দিয়ে দেখি।
কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
কি হলো, সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। কি করবো, বাইরে ফোন দিচ্ছি ভাই, ভাইয়ের ফোন বন্ধ। ভাই কি আমার সাথে দুই নাম্বারই করবে? এদিকে টাকা পয়সা দিয়ে দিলাম দুই লাখ, এদিকে বাড়ির দিকেও ঝামেলা করতেছে ভাই, বকাবকি করতেছে একাল ভাব। কি করব কি, আমার তো বেলাইন হয়ে যাচ্ছে। সোহাগ ভাই কি আমার সাথে বেইমানি করবে? কি করবো, তো ফোনও বন্ধ, দুই মাস হয়ে গেল প্রায়, দোকানটাও বন্ধ, বাড়ি গেলাম তাও পেলাম না। কি একটা অবস্থা আল্লাহ, কি যে হবে না।
কিরে, বিদেশি নাম্বারে কল আসলো, এই নাম্বার তো চেনা না, কে কল দিলে? বিদেশি নাম্বার থেকে কে কল দিলে? দেখি তো একটু কথা বলে। হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালাম মাহবুর, কি অবস্থা?
কে? সোহাগ ভাই? আরে ভাই আপনি কোথায় ছিলেন ভাই?
হ্যাঁ আমি তো সোহাগ ভাই।
আপনারে যে আমি কি খোঁজা খুঁজেছি ভাই, আপনারে সে কথা বলে বোঝাতে পারবো না। আপনার জন্যই আমি যে কত বিপদে রয়েছি ভাই সেটা তো আপনারা আমি বলে বোঝাতে পারতেছি না।
কেন কি হয়েছে, টেনশন করছিস কেন?
আপনার বাড়ি গেছি, বাড়ি যেয়ে আপনার কোনো খোঁজ খবর নেই, আপনার বাড়ির লোকজনও এই খোঁজ খবর জানে না আপনি কোন জায়গায়।
আসি একটু যাসি আসি। শোন,
ভাই আপনি আমার যে বিপদে ফেলাইছেন ভাই, আমি জীবনে এই বিপদের কথা ভুলতে পারবো না ভাই।
কিসের বিপদ? কোন বিপদ নেই,
আমার সংসারের অবস্থা তো আপনি জানতেন যে এই বিপদের ভিতর ছিলাম, তারপর আপনি আমার যে বিপদে ফেলাইলেন ভাই, আমি আসলেই এই বিপদের কথা কখনো ভুলতে পারবো না।
জানি জানি, সমস্যা নেই, টেনশন করিস না। শোন, হ্যাঁ শোন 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 আমার কথা শোন, আমি এদিকে কাজ কাম করতেছি, অবশ্যই তোর বিশ্বাসের মর্যাদা অবশ্যই দেওয়া হবে।
হ্যাঁ ভাই বলেন ভাই। হ্যাঁ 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 ভাই, আপনি তো জানেন আমি আপনার কতটা বিশ্বাস করি ভাই। আপনার ছোট ভাই হিসেবে আমি মনে করেন যে আমাকে সয় সম্পত্তি যা ছিল এক প্রকার সবগুলোই কিন্তু আপনার কাছে তুলে দিছি, আপনার হাতে তুলে দিছি একটু সফলতার আশায়।
আরে আমি তোকে তো চিনি নাকি? তুই তো আমার চিনিস, আমি তো তোকে বেইমানি করবো না।
ভাই আপনি আমাকে ঠকায়েন না ভাই। হ্যাঁ ভাই হ্যাঁ।
শোন আমার কথা শোন, টেনশন করিস না। শোন, আমি এক লাইন আসি, সমস্যা নেই, তোর টাকা পয়সা। শোন, একটা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দে আমারে,
ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার? ভাই আমার তো ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার নেই, তা আমার ওই ভাইয়ের একটা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে পাঠাই দেবো?
দে আমার হোয়াটসঅ্যাপে একটা ব্যাংক, হ্যাঁ হোয়াটসঅ্যাপে একটা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার পাঠাই দে, আমার মতো আমি ব্যবস্থা করে দিবা না তোরে।
আচ্ছা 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 ঠিক আছে ভাই, আর একটু দেখেন আপনি, আপনি যদি আমাকে কোনো রকম করে দেন তাহলে আমরা কিন্তু একদম মরে যাবো ভাই। আমাদের এই এই সহায় সম্পত্তি বাদে আমাদের আর কিছু নেই। এই ভিটে বাড়িটা যদি আমাদের হাতে হারায় যায় তাহলে কিন্তু আমরা সব শেষ, আমরা পথে বসে যাবো ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, ভাই ঠিক আছে, আপনি একটু লাইন করে দিয়েন ভাই। কি ব্যাপার, দুই লাখ দশ হাজার টাকার মেসেজ, এত টাকা কিটা পাঠাল আমার ফোনে? আবার ভয়েসও পাঠাইছে, চালু করে দেখি।
মাহবুর, তোর এই দুই লাখ টাকা আর সাথে আরো দশ হাজার টাকা যোগ করে দেখ ওই তোর অ্যাকাউন্টে দিয়ে দিছি। এই জন্য এক বছর ঘুরলাম, এই জন্য দশ হাজার টাকা তোর মিষ্টি খাতে দিলাম। আর হচ্ছে গিয়ে তোর পাসপোর্টটা আমার ওই দোকানে যে ছেলেটা থাকতো না, ওর কাছে যাই চাবি, দেখবি পাসপোর্টটা তোর দিয়ে দেবে। শোন ভাই, কিছু মনে করিস না, কিছুদিন দেরি হইলো, ওইটা নিয়ে থাক।
সোহাগ ভাই টাকা দেওয়ার কথা বলিল, সে টাকাটাও দিয়ে দিলে। আমার কাছ থেকে টাকা নিয়ে সে নিজে বিদেশ চলে গেল। অথচ কত স্বপ্ন দেখলাম আমি বিদেশে যেয়ে টাকা কামাবো, আমার পরিবারটা সুখী থাকবে। আসলে এই দালালকে আর চেনা যায় না, এরা যে কি ধাঁচের মানুষ এরা একমাত্র ওরাই ভালো জানে। তা যাক, সে যাই করেছে না কেন আমার মূল টাকাটা তো ফেরত দিয়েছে, আমার সাথে আমার দশ হাজার টাকা বেশিও দিয়েছে। যাক, এলাকার মানুষ চোর হলে ইমানদার আছে।